আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যদিও আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরও যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, এই কারণেই আজকে হচ্ছে চোদ্দো জুন রোজ শুক্রবার। আপনাদের আমি আজকে আমাদের অঞ্চলের ভুট্টার বাজার তো জানিয়ে দেব এবং এর সাথে বিভিন্ন অঞ্চলেরও ভুট্টার বাজারগুলো আপনাদের জানিয়ে দেব। তবে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তবে প্রথমেই দুই একজনের যে কমেন্ট ছিল সেটি হচ্ছে যে ভুট্টার দাম সামনে বৃদ্ধি পাবে নাকি কমে যাবে, এটা অনেকেরই জানার আগ্রহ রয়েছে যে আসলে অনেকেই ভুট্টা ধরে রেখেছেন, ভুট্টা বিক্রি করেনি, যে আসলে সামনে ভুট্টার দাম বাড়বে নাকি কমবে। যদিও আমি এই বিষয়ে একটি ভিডিও করেছিলাম এর আগে, তবে যেহেতু অনেক দিন হয়ে গেল, আসলে ভুট্টার ব্যাপারটা বলাটা খুব মুশকিল। যদি এলসি না হয়, অর্থাৎ ভারত থেকে যদি ভুট্টা না নামিয়ে আনে, তাহলে কিন্তু ভুট্টার দাম বাড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আর যদি এলসি হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম কমিয়ে যাবে। তবে এলসি হওয়ার সম্ভাবনা খুবই কম এই কারণে, কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমান কিন্তু ডলারের সংকট খুবই রয়েছে। আর ডলারের সংকট মানেই আপনারা বুঝতে পারতেছেন, যদি ডলার না থাকে তাহলে কখনোই আপনারা এলসি করতে পারবে না, কারণ ভারতে তো আসলে বাংলাদেশি টাকা দিয়ে কিন্তু ভুট্টা এলসি করা সম্ভব না। এলসি করতে গেলে অবশ্যই ডলারের প্রয়োজন। বর্তমানে বাংলাদেশে পর্যাপ্ত ডলারের দাম বেড়েছে, আপনারা জানেন। এক্ষেত্রে আমি নিশ্চিত দিতে পারি ঈদের পরে অবশ্যই ভুট্টার দাম একটু হলেও বাড়বে। তবে এখন পর্যন্ত কিন্তু ভুট্টার দাম যেটি রয়েছে আলহামদুলিল্লাহ খারাপ না। আমাদের অঞ্চলে যদিও রাস্তা খারাপ, এখান থেকে এক মণ ভুট্টা যেখানে গাড়ি লোড হয়, মানে ট্রাক যেখানে আসে সেখানে নিয়ে যেতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো খরচ হয়ে যায়, কারণ রাস্তা খারাপ হওয়ার কারণে গাড়ি লোড তেমন দিতে পারে না, এই কারণে খরচটা একটু বেড়ে গেছে। তারপরেও কিন্তু আমাদের এখানে এগারোশো আশি নব্বই টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনাদের অঞ্চলে কত করে বর্তমান বাজার এটি অবশ্যই একটু জানাবেন, এতে করে কিন্তু অনেক কৃষকেরই উপকার হবে। কারণ হচ্ছে যে আমাদের অঞ্চলের ভুট্টার রেটটা তো সে জানলই, এর সাথে আপনাদের অঞ্চলের ভুট্টার রেটটাও যখন সে জানবে তাহলে কিন্তু একটা কনফিডেন্স বাড়বে। তাই অবশ্যই আপনি সঠিক তথ্যটি অবশ্যই কমেন্ট করবেন, কখনোই চাবেন না যে একটু ভুল তথ্য দেওয়ার জন্য, কারণ আপনার একটা ভুল তথ্য দিলে কিন্তু অনেক কৃষকই এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। আর যেহেতু এই তথ্যগুলা অনেকেই বিশ্বাস করেই দেখে থাকে, আর আমার একটা চ্যানেলেরও ইফেক্ট তখন পড়বে। আর তাই আমি আশা করব আপনারা অবশ্যই একটু সঠিক তথ্যগুলা কমেন্ট করবেন। আরেকটি জিনিস সেটি না বললেই নয়, সেটি হচ্ছে যেহেতু আমি একটু কষ্ট করে ভিডিও করি, অবশ্যই একটি করে লাইক দিয়ে রাখবেন। তবে আজকে যে বাজারটি আমরা এখন দেখে নেব যে বিভিন্ন অঞ্চলের যে বাজারগুলো আপনারা এর আগে যেভাবে কমেন্ট করেছেন সেগুলোর বাজারগুলো আমরা এখন দেখব যে আজকে বিভিন্ন অঞ্চলে কত করে ভুট্টার ক্রয় বিক্রয় হলো। এমডি শুকুর আলী লিখেছেন নীলফামারী উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ হচ্ছে এগারোশো আশি টাকা পার মন।
কালীগঞ্জ এখানে হচ্ছে এগারোশো চল্লিশ টাকা। তবে অবশ্যই জানাবেন কয় কেজিতে মন, অনেক সময় একচল্লিশ কেজি বা চল্লিশ কেজিতে নেয়। আর নাটোরে হচ্ছে এগারোশো ষাট টাকা। অবশ্যই ভাই কষ্ট করে বলবেন যে একচল্লিশ কেজি নাকি চল্লিশ কেজি। তো দেখতেই পারলেন যে বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের ভুট্টা ক্রয় বিক্রয়ের কিছু তথ্য। আপনাদের অঞ্চলে আজকের বাজারটি কত অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।